হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে আমার চ্যানেলের যে ডিটেলস আছে এটা আমি দেখাবো আপনাদেরকে। তো আমার চ্যানেলে কত রানিং হয়েছে সর্বমোট এবং কোন ভিডিও থেকে কত ডলার ইনকাম হয়েছে, তো এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। টাকাটা আসলে দিবে কিনা বা এটা আমি আসলে সঠিক জানি না, তো এটা আমি সঠিক বলতে পারবো না। তো আপনারা অন্য অন্য ইউটিউবার কাছে শুনে নেবেন যে টাকাটা দিবে কিনা।